আসন্ন ঈদে নৌপথে কোনো যানবাহন অতিরিক্ত ভাড়া আদায় করলে রুট পারমিট বাতিল করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিলেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সচিবালয়ে আসন্ন ঈদে নৌপথের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে পনেরো রমজানের পর থেকে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত রাস্তা যানজট মুক্ত রাখার কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। তিনটার বেশি বাস একসাথে দাঁড়িয়ে থাকতে পারবে না ও অতিরিক্ত যাত্রী বহন করতে পারবে না বলেও জানান উপদেষ্টা। তদারকি করতে নৌ পুলিশের পাশাপাশি নৌবাহিনীর সদস্যদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পনেরো রমজানের পর থেকে রাতের বেলায় বাল্কহেড ও স্পিডবোট চলাচল বন্ধ থাকবে বলেও জানান উপদেষ্টা সাখাওয়াত হোসেন।
জিরো পয়েন্ট থেকে সদরঘাট এই রাস্তা উন্মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। নির্ধারিত ভাড়ার উপরে কোনো ভাড়া নেবেন না, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন। পনেরো রমজান থেকে এই যা যা বলা হয়েছে এগুলো কার্যকর শুরু হবে।